একটা প্লেন আকাশে উড়ছে, আপনি সেই প্লেনের যাত্রী। হঠাৎ করে কেউ এসে আপনাকে বলল, এই প্লেনটা ঠিক নাই, ঝুঁকিপূর্ণ, চলন লাফ দেই। আপনি বললেন, লাফ দেব, নিচে কি? সে বলল, জানি না, নিচে মাটি, পাহাড়, সাগর সব কিছুই হতে পারে, তবে আমি তো প্লেনটা ছেড়ে দিচ্ছি, আপনিও ছেড়ে দেন। আপনি তখন আরও বললেন, আপনার কাছে প্যারাশুট আছে? সে বলল, না, নাই। তাহলে কি আপনি লাফ দিবেন? কখনো না, কারণ আপনি জানেন এটা আত্মঘাতী। নাস্তিকতা মানে হচ্ছে ঠিক এইরকম একটা প্লেন থেকে লাফ দেওয়া, কিন্তু প্যারাশুট ছাড়া। আর ইসলাম, ইসলাম সেই প্লেন যেটার গন্তব্য নিশ্চিত, যেটার নকশা নির্ভুল, যেটার পাইলট আল্লাহর হিদায়াত। কিন্তু আজকাল কেউ কেউ নিজেকে সাবেক আলেম, সাবেক দায়ী, এমনকি সাবেক মুফতি বলে পরিচয় দিয়ে ইসলামকে ভুল সাব্যস্ত করতে চাইছে। বাংলাদেশে এমন একজন ব্যক্তি আছেন যিনি নিজেকে মুফতি আব্দুল্লাহ আল মাসুদ নামে পরিচয় দেন। আগে তিনি ইসলাম নিয়ে কথা বলতেন, এখন নিজেকে তিনি নাস্তিক দাবি করেন। তাকে একজন মুসলিম ভাই সাজ্জাতুল মাওলানা শান্ত প্রশ্ন করলেন, আপনি যদি সত্যের পথে এসে থাকেন তবে প্রমাণ দিন যে নাস্তিকতা সত্য। ধর্ম ছাড়া এই জগৎ, এই জীবন, এই নৈতিকতা সব কিছুর ভিত্তি কিভাবে টিকে থাকবে? কিন্তু মাসুদ সাহেব উত্তর দিলেন না, বরং তালবাহানা শুরু করলেন, এড়িয়ে গেলেন প্রশ্ন। কেন? কারণ সত্যকে অস্বীকার করা যায়, কিন্তু বাতিলকে সত্য হিসেবে প্রমাণ করা যায় না। নাস্তিকতা হচ্ছে এমন একটি বিশ্বাসহীন বিশ্বাস যেখানে সৃষ্টি আছে কিন্তু সৃষ্টিকর্তা নেই, যেখানে ভালো মন্দ বলে কিছু নেই, অথচ তারা বলছে ধর্মমন্দ। নাস্তিকরা বলে বিজ্ঞান সব কিছুর ব্যাখ্যা দিতে পারে। তাদের জিজ্ঞেস করা হোক, তোমার চেতনা কোথা থেকে এলো, তোমার নৈতিক বোধের উৎস কী, তোমার ভালোবাসার গঠনসূত্র কী? তারা জবাব দিতে পারে না, কারণ আত্মা, নৈতিকতা, উদ্দেশ্য এসব কোনো পরীক্ষাগারে ধরা পড়ে না। কিন্তু ইসলাম এগুলোর ব্যাখ্যা দেয় পরিপূর্ণভাবে। আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছ আমি তোমাদের নিরর্থক সৃষ্টি করেছি? নাস্তিকেরা ধর্মকে প্লেন হিসেবে দেখায় এবং মানুষকে আহ্বান করে প্লেন থেকে নামতে, কিন্তু তারা বলতে পারে না নামলে কোথায় যাব, কোথায় আশ্রয় পাব, কারণ তারা নিজেরাই জানে না। তারা কোনো প্যারাশুট হাতে দেয় না, শুধু বলে তুমি স্বাধীন, লাফ দাও। এটাই সেই ভয়ঙ্কর প্রতারণা যাকে তারা বলে যুক্তিবাদ। সত্য কথা হলো, মানুষ সৃষ্টির সেরা জীব, কারণ তার কাছে হিদায়েত এসেছে। ইসলামই হলো সেই হেদায়েত। ইসলাম ত্যাগ মানে হচ্ছে দিশেহারা হওয়া, অনন্ত অন্ধকারে প্রবেশ করা। কেউ ইসলাম ছেড়ে কখনো আলোর দিকে যায় না, বরং সে অন্ধকারে হারিয়ে যায়। আপনি প্লেন থেকে লাফ দিয়েছেন, কিন্তু মাটিতে পড়ার আগে বুঝেছেন আপনার ভুল হয়ে গেছে। তখন আর ফেরার সময় নেই। জীবনটা এমন, একবার পেরিয়ে গেলে আর ফেরার সুযোগ নেই।
তাই এখনই সিদ্ধান্ত নিতে হবে, আমি কোন বিমানে থাকব, কোন গন্তব্যে যাব। আসুন আমরা প্লেন থেকে লাফ না দেই, বরং সেই প্লেনেই থাকি যেটার পাইলট আল্লাহ, আর যার মানচিত্র কুরআন, আর যার পাথেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। যারা আজ ইসলামকে প্রশ্ন করছে তারা নিজেরাই প্রশ্নবিদ্ধ, আর যারা ইসলামে স্থির থেকেছে তাদের জন্য আসছে নিশ্চিত গন্তব্য জান্নাত। যে নাস্তিকতা সত্যকে দিতে পারে না সে নিজেই মিথ্যা, আর ইসলাম সত্য, কারণ এটি আল্লাহর পক্ষ থেকে। আসুন সেই সত্যের পথেই থাকি, মৃত্যুর আগে নয়, জীবনের মাঝেই ফিরে আসি হিদায়াতে।